ঝিরি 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 ধীরে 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 ঝিরি ঝিরি ধীরে ধীরে, তুমি বও তুমি বও তুমি বও মনের
নমস্কার বন্ধুরা, নতুন আর একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত।
মনোমর মেঘের সঙ্গী।
আমাদের নহাটা হাই স্কুল প্রতিষ্ঠার পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে সাত দিনের মেলা ছিল, তো সেই মেলাতেই গেছিলাম, তার ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আজকে এসছিল হচ্ছে রাঘব চট্টোপাধ্যায়, তো সেই গানের ভিডিও আমি দিয়েছি, দেখুন কেমন লাগে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন আমার ভিডিওটা শুরু করা যাক।
চলো দাদা, মেলায় ঘুরতে আসলাম আমরা। দেখো দাদা,
মেলাতে এই মেলাটা কি উপলক্ষে?
এটা আমাদের স্কুলের এই স্কুলটার পূর্তি উপলক্ষে প্লাটিনাম জুবলি।
সকলকে নতুন বছরে অর্থাৎ very very happy new year. Nohata high স্কুলের এই প্ল্যাটিনাম জুবিলি অনুষ্ঠানে আপনারা আমাকে আমন্ত্রণ জানিয়েছেন। আমি এইসব অনেক জায়গাতেই আশেপাশে অনুষ্ঠান অনুষ্ঠান করেছি, কিন্তু এই স্কুলে বা নহাটা এলাকায় আমি কখনো আসিনি। এত মানুষ এই ঠান্ডাতেও এসেছে, এত ছেলেমেয়েরা এসেছে, এত পুরনো ছাত্রছাত্রী বা স্থানীয় যারা মানুষজন তারা প্রত্যেকে এসেছেন। আমার খুব ভালো লাগছে। আমি ব্যক্তিগতভাবে আপনাদের অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাতে চাই। একটা রবীন্দ্রসঙ্গীত শোনাই। আমি অনেক রকমের গান নিয়ে কাজ করেছি এত বছর, পঁচিশ বছর আমার প্রফেশনাল মিউজিশিয়ান লাইফটাই চলছে, এইটা টোয়েন্টি ফিফথ ইয়ার চলছে অলরেডি রানিং।
তো আমি নানা রকম গান, আমার প্রচুর আধুনিক গান, সিনেমার গান, রবীন্দ্রনাথের গান, নজরুল, ইন্ডিয়ান ক্লাসিক্যাল মিউজিক, আরও অনেক ধরনের কাজ, ভক্তি সঙ্গীত, অনেক কিছু করেছি। চেষ্টা করি নানা রকম গানের মধ্যে ভালো কিছু আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। এটি রবীন্দ্রনাথের গান, খুব জনপ্রিয় এবং এই অ্যালবাম খুবই হিট বলতে যা বোঝায়, সেই এই গানটাই আপনাদের শোনাই। তানুম তানা দিম দিম তানা দে রে না, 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 তানা তানা দিম তানা তানা দিম তানা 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 না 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 তানা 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 না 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 না। মনোমর মেঘের সঙ্গী, মনোমর মেঘের সঙ্গী, উড়ে চলে দিক দিগন্তের পানে, নিশিম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে, রিমি ঝিম রিমি ঝিম রিমি ঝিম। মনোমর মেঘের সঙ্গী, উড়ে চলে দিক দিগন্তের পানে, নিশিম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে, রিমি ঝিম রিমি ঝিম রিমি ঝিম। সাউন্ড পরিষ্কার তো সবার কাছে? ভয়েস, ইনস্ট্রুমেন্ট সব ঠিক আছে তো? একটু সবাই হাততালি দিলে বুঝতে পারবেন যে ঠিক আছে। Very good. ঝিরি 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 ঝিরি। তুমি বও তুমি বও তুমি বও, মনের আকাশে মনের বাতাসে, মনের আকাশে মনের বাতাসে আগুন লাগিয়ে তুমি চলে যাও। ঝিরি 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 ঝিরি। তুমি বও তুমি বও তুমি বও, মনের আকাশে মনের বাতাসে, মনের আকাশে মনের বাতাসে আগুন লাগিয়ে তুমি চলে যাও।
বইছে তখন ধমনী শিরায় স্নিগ্ধ আগুন যেন সৌরধারায়। বইছে তখন ধমনী শিরায় স্নিগ্ধ আগুন যেন সৌরধারায়। উড়েই চলে মন আমার বুঝতে কি পাও, উড়েই চলে মন আমার বুঝতে কি পাও। ঝিরি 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 ধীরে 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 ঝিরি ঝিরি ধীরে ধীরে, তুমি বও তুমি বও তুমি বও, মনের গভীরে ধীরে ধীরে ধীরে, মনের গভীরে ধীরে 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 ভরায় ভাসিয়ে তুমি চলে যাও। ঝিরি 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 ঝিরি, তুমি বও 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 তুমি বও।
আমি ভিডিও চালিয়েছি।
আমাকে একটু ধর
বন্ধু, বন্ধুর মেয়ে, বন্ধুর বউ আমার হাত ধরে রয়েছে।
জেঠু। এ ভাই ভিডিওটা বন্ধ কর না ভাই।
খেতে এসছি কেনা।
হুম, দারুণ ভাই, হুম, এক্সিলেন্ট, চমক।
মেলা ঘুরে তারপরে গেলাম অরিন্দম বন্ধুর শ্বশুর বাড়িতে, ওর মেয়ে হয়েছে, ওর মেয়েকে দেখতে গেছিলাম। তো অরিন্দমের শ্বশুর বিরিয়ানি রান্না করে খাইয়েছে আমাদের, অসাধারণ বিরিয়ানি রান্না করেছে, তো সেটা খেলাম।
আমি সবার জন্য ভালো একসাথে খাবো।
ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।